আসসালামু আলাইকুম, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আলোচনা হবে ফেসবুকের রিচ এবং engagement এই ব্যাপার নিয়ে। তো ফেসবুক হলো আমার নিজের ব্যক্তিগত যে অভিজ্ঞতা তার উপরে ভিত্তি করে বলছি। ফেসবুক হলো যে একটি বাস্তবিক অ্যাপস। এখানে আমরা যা কিছু করব সব বাস্তব প্রকৃতির সাথে যুক্তভাবে। আর ফেসবুকের যেটা স্লোগান, মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী, সেটি হলো সকলের তরে সকলের আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি হলো আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলছি, এটা হলো ফেসবুকের স্লোগান। আপনি যখন এই নিয়মের মধ্যে যখন কাজ করবেন, তখন আপনার পেজ হোক বা আইডি হোক, সেখানে আপনার reach আর engagement বাড়বে। এই যে আমি বললাম যে সকলের তরে সকলের আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটা কখন প্রযোজ্য হবে? আমরা যদি উদাহরণস্বরূপ দেখতে পাই যে আমরা যখন একে অপরের, ধরুন আমি আপনার পোস্টে গিয়ে কমেন্ট করলাম, লাইক করলাম বা হয় শেয়ার করলাম, তাহলে কি হলো? তাহলে আপনাকেও অনুরূপভাবে আমারও পোস্টে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, দেখতে হবে ভিডিও, সব কিছুই। তাহলে আমরা একে অপরের সাথে জড়িত থাকতে হবে, সবার সাথে সাথে থাকতে হবে, সবার জন্য থাকতে হবে, তাই নয় কি? না হলে শুধু আমি দেখে গেলাম আপনার ভিডিও বা আপনার পোস্টে কমেন্ট করে গেলাম, আপনি করলেন না, তাহলে সেটা কি করে হয়? তাহলে এটা আপনাকে মেনে চলতে হবে যে ফেসবুক আপনাকে যে গাইডলাইন্স দিয়েছে সেই গাইডলাইন্স অনুসারে আপনাকে কাজ করতে হবে। তো আপনি যখন দেখা গেল যে অন্যের পোস্টে কমেন্ট করছেন, তাহলে কি হচ্ছে, আপনার এই কমেন্টের সাথে আপনার একটা reach বাড়ছে, reach বাড়ছে। এবং এই যে আপনি যত আপনার বন্ধু বান্ধব বা অন্য পেজের গিয়ে কমেন্ট করছেন, ভিডিও দেখছেন, তাতে করে আপনার reach বাড়ার সাথে সাথে engagement টা বাড়ছে। engagement হলো একে অপরের সাথে আপনি কতটা জড়িত হলেন, একে অপরের সাথে আপনি কতটা জড়িত হলেন, আপনার আইডির সাথে অন্য আইডির কতটা যোগসূত্র স্থাপন হলো, হ্যাঁ, অন্য পেজের কতটা যোগসূত্র স্থাপন হলো, এটা হলো engagement, এনগেজ হওয়া, একে অপরের সাথে এনগেজ হওয়া, জড়িত হওয়া। তো আমরা যদি এই আমাদের এই পৃথিবীতে বাস্তব ক্ষেত্রে যদি দেখি, যদি উদাহরণস্বরূপ বলা যায় যে আমরা একজন মানুষকে কখন ভালোবাসি, যদি দেখা যায় যে এই পৃথিবীতে অনেক ধনী ব্যক্তি আছে, সেই ধনী ব্যক্তিরা দেখা গেল যে একটা ফুটপাতে গিয়ে চা খাচ্ছে, তার কি পয়সা নাই যে 5 স্টার হোটেলে গিয়ে চা খেতে? হ্যাঁ, তখন আমি লোকটাকে কি বলি, হ্যাঁ যে লোকটা হলো খুব মাটির মানুষ, একে অপরের মানে নিজের মধ্যে কোনো অহংকার নেই, এত টাকা পয়সা আছে অথচ কোনো অহংকার নেই, একটা সাধারণ ফুটপাতে গিয়ে চা খাচ্ছে। বা একজন খুব পয়সাওয়ালা বা ধনী ব্যক্তি একজন গরিব মানুষের ঘরে গিয়ে খাবার খাচ্ছে, তাই না কি? এটা আমরা দেখতে পাচ্ছি। তা এটার মেন কারণ হলো যে লোককে দেখানো বা লোক যাতে বুঝতে পারে যে হ্যাঁ আমি মাটির মানুষ, মানুষের সাথে জড়িত আছি, আমার টাকা পয়সা হয়ে গেছে বলে আমি আকাশে উড়ে যাইনি, আমি মানুষের সাথে আছি, হ্যাঁ আপনাদের মাঝে আছি, আপনাদের সাথে চলতে চাই, আপনাদের সাথে জীবনযাপন করতে চাই, হ্যাঁ তাই নাকি? তখন আমরা কি করি, আমরা সেই মানুষটাকে ভালোবাসি, তাই নাকি? তো অনুরূপভাবে আমার আইডি বা যখন পেজ, যখন অন্য ছোট ইউজার হোক বা বড় ইউজার হোক, সবার পোস্টে গিয়ে যখন কমেন্ট করব, তাদের ভিডিও দেখব, তখন কি হবে, তাদের সাথে আমার একটা সুসম্পর্ক তৈরি হবে, সেটাই হলো engagement, তাই নাকি? এবার যখন আমি এই সব কাজকর্মগুলো করব, তখন ফেসবুক আমাকে কি করবে, ওই রকম মাটির মানুষ হিসাবে দেখবে যে না, এ সবার পেজের সাথে, সবার আইডির সাথে একটা সুসম্পর্ক বজায় রাখে। তখন আমার পেজটাকে বা আইডিটাকে অন্য লোকের কাছে, আমি যেসব পোস্টগুলো করব সেগুলো অন্য সবার কাছে পৌঁছে দিবে ধীরে ধীরে। তাহলে কি হবে, সেই বাস্তবের মতো অবস্থা হয়ে যাবে। তাহলে আমরা যে প্রকৃতিতে বাস্তবে আমরা যে লোকটাকে এইভাবে ব্যবহার করতে দেখি সাধারণ মানুষের সাথে, যে নর্মাল সাধারণভাবে আচরণ করছে এত ধনী হওয়া সত্ত্বেও, তখন আমরা মুখে মুখে বলে বেড়াই, প্রচার করি যে হ্যাঁ যে লোকটি খুব জনদরদি, তাই নাকি? জনদরদি, সবার সাথে সমানভাবে মিশে, এত টাকা পয়সার এত অহংকার নেই। অনুরূপভাবে আমাদের ফেসবুকের ক্ষেত্রেও সে একই জিনিস প্রযোজ্য। তো আমরা এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করি যে আমি ভাবছি যে আমার হয়তো 20,000 ফলোয়ার বা 50,000 ফলোয়ার হয়ে গেছে, আমি ওই একটা ছোট ইউজার আছে ওর পোস্টে গিয়ে কমেন্ট করব না, হ্যাঁ, বা ওর ভিডিও দেখব না, এটা হবে না। এটা আপনি যখন এড়িয়ে যাবেন, আপনি যখন স্ক্রল করে দেবেন, স্কিপ করে যাবেন, তখন ফেসবুক আপনাকে ওইভাবে আস্তে আস্তে আর প্রাধান্য দিবে না, আপনার পেজটাকে অন্য জায়গায় পৌঁছাবে না, অন্যের কাছে পৌঁছাবে না, তখন আপনার reach engagement অটোমেটিক কমবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইভাবে কাজ করুন, তাহলে আপনারা ঠিক আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। সো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।